আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে একটা অসাধারণ গজল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আব্দুস সামাদ, অর্থাৎ MAS RIAZI। তো আপনারা সকলেই জানেন যে একা দুনিয়াতে আসে, দুনিয়া ছেড়ে একাই যায়। এটা সাধারণত আমরা সকলেই দেখে থাকি, বিশ্বাস করি, কিন্তু এই কথাটার ওপর উপলব্ধি আমাদের ততটা থাকে না, যতটা আমাদের গুরুত্ব দেওয়া দরকার ততটা গুরুত্ব দিতে পারি না। তা গজলটা শুনুন, মানেগুলি বুঝুন, ইনশাল্লাহ আমার আপনার সকলেরই উপকার হবেই হবে। একাই আসে একা যায়, সাথী কেউ নয়, তাও দেখে আমাদের হয় না খো ভয়। কত মহিলা চলে গেছে, কত যে পুরুষ, সকলকে যে যেতে হবে হোক না লাদেন বোস। টাকা পয়সা জমি জায়গা যত জোগাড় করে, আর আমাদেরকে যেতে হবে সব কিছু ছাড়ি। জানালা নেই, দরজা নেই, সেটা হলো কবর। কে বা কেমনে আছে নেই কোনো খবর। বন্ধু বান্ধব থাকে যদি থাক না আমেরিকায়, সেইখান থেকেও আমরা খবর পেয়ে যাই। দুনিয়াতে থাকে যদি যে বা যেখানে, আর খবর দিয়ে দেয় আমাদের মোবাইল বর্তমানে। আর অন্যদিকে দুই হাত দূরে কবর যদি হয়, সেখান থেকে আমরা কোনো খবর নাহি পাই। সবাই সে খবর জানতে পারে, সবাই সে খবর জানতে পারে, জিন ইনসান ছাড়া। তারা যদি জেনে নিত হতো দিশেহারা, তারা যদি জেনে নিত হতো দিশেহারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।